নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কন্যা রাশি ফেব্রুয়ারি মাস কি হবে, কি হতে পারে, কিভাবে চলতে পারেন, এই ভিডিওতে তার আলোচনা করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি, রেগুলারলি বলি, আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও, তো সাথে থাকুন আর ডেসক্রিপশন দেখতে পারেন, সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, যোগাযোগের ইনফরমেশন দেওয়া রয়েছে। আপনি যদি কন্যার মানুষ হন, আপনার যদি কন্যা রাশি হয়, তাহলে ফেব্রুয়ারি আপনাকে কি রেজাল্ট দেবে। কিন্তু একটা কথা বলি, রাশিফল জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নিন, আমার মনে হয় সেটা অনেক ভালো হবে। মাস শুরু করছে, মাসের যখন শুরু হচ্ছে, বুধ শুক্র মঙ্গল ধনু রাশিতে বসে আছে, রবি বসে রয়েছে মাস শুরুর সময় মকর রাশিতে, এবং বৃহস্পতি তো জানেনই মেষ রাশিতে। যা সামগ্রিকভাবে বুধ ফোর্থ হাউসে বুধ দিয়ে মাস শুরু হচ্ছে এবং সঙ্গে শুক্র কানেক্টেড, যদিও মঙ্গলের সাথে যুক্ত থাকা। তা প্রথমত কন্যার জাতক বা জাতিকাদের হেলথ কিন্তু অনেকটা ইমপ্রুভ করার কথা। আপনি যখন কন্যার মানুষ বা আপনার যদি কন্যা রাশি হয়, যারা শরীর নিয়ে ভুগছেন, শারীরিক অবস্থা ঠিকঠাক নেই, কিছুটা হলেও ভালো রেজাল্ট পাবেন এবং দীর্ঘস্থায়ী রোগ ভোগ থেকে অনেকটা অনেকটা স্বস্তি পাবেন। যাদের কোনো ট্রিটমেন্টের ব্যাপার রয়েছে, যদি ওটির ব্যাপার থাকে বা ভালো কোনো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট থাকে, অনেক মানুষ আছেন যারা বাইরে চলে যান, বাইরে গিয়ে ট্রিটমেন্ট করান, এরকম ব্যাপারগুলো থাকে, সেটাও বেটার রেজাল্ট দিচ্ছে। তো সামগ্রিকভাবে হেলথ কিন্তু ভালো হচ্ছে। এবং যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, স্পেশালি ডেলিভারি ডেট রয়েছে এ মাসে, খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ অপারেশান বা সার্জারি বা এইগুলো থেকে সাকসেস পাওয়ার নির্দেশ কিন্তু করছে। তো কন্যার জাতক বা জাতিকা, কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে প্লাস পয়েন্ট, বাবা মায়ের হেলথ মোটামুটি থাকছে, কিন্তু কোনো না কোনোভাবে বাচ্চার শরীর নিয়ে ভোগান্তি রয়েছে। স্পেশালি যদি বাচ্চাগুলো হয় ছোট, ধরুন আপনার ছেলের বয়স 4 বছর, আপনার মেয়ের বয়স 8 বছর, ছোট, এদেরকে ওই 12, 13, 14 বছরের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে তাদের হেলথ নিয়ে কিন্তু একটু চাপ দেখাচ্ছে, এটা খেয়াল রাখবেন, এটা লক্ষ্য রেখে চলুন। কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। যদিও ব্যয়ের আধিক্য রয়েছে, খরচা রয়েছে, দৈনন্দিন চলার পথে যে খরচাটুকু রয়েছে সেটা তো থাকছে, কিন্তু তারপরেও বলবো ফাইন্যান্সিয়ালি মোট কথা আপনি স্টেবল রেজাল্ট পাচ্ছেন বা অর্থনৈতিকভাবে একটা স্থিতিশীলতার জায়গা কিন্তু তৈরি করছে। কোনো ইনভেস্ট করা, কোনো কেনা, পরিবারের জন্য কিছু কেনা, লাক্সারিয়াস গুডসের পেছনে ইনভেস্টমেন্ট, ফ্ল্যাট বুকিং, গাড়ি কেনা, বাড়ি করা, বাড়ির কাজে হাত দেওয়া, এগুলোই তো ইনভেস্টমেন্ট। এবং ফিউচার প্ল্যানিংয়ের জন্য কোনো জায়গায় কোনোভাবে ইনভেস্ট করা, সেটা কোনো পলিসি হতে পারে বা এগুলো, এটা কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তো এই জায়গা বা এই দিকটা একটা স্টেবিলিটির জায়গা দেখাচ্ছে, কিন্তু খরচা থাকছে। ট্যুরস বা ট্রাভেল করলে সেখানে আপনাকে সাকসেস দেবে। তো সামগ্রিকভাবে পজিটিভ এনার্জির জায়গা কিন্তু রয়েছে।
আসছি পরের ধাপ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে জব এবং বিজনেস। দেখুন বন্ধুরা, ফোর্থ হাউসের বুধ, মঙ্গলযুক্ত বুধ, টেম্পার ধরে রাখতে সমস্যা হবে, অতিরিক্ত মানসিক চঞ্চলতা তৈরি হবে, ফ্রিকেল মাইন্ড, চঞ্চল মন, চঞ্চল মতি, এই ব্যাপারটা, সিদ্ধান্তহীনতায় ভোগা, কুইকলি রেগে যাওয়া, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, এটাকে আপনাকে কন্ট্রোল করতে হচ্ছে। আপনি যখন কন্যার মানুষ, এই ব্যাপারটাকে একটু লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন। দেখব চাকরির জায়গা কেমন। দেখুন, প্রথমত বলবো ফ্রেশার্সদের কথা। সিক্সথ হাউসে শনি, ফিফথে রবি, একাদশকে দৃষ্টি দেওয়া এবং সিক্সথ ভাবে শনি, যারা চাকরির জন্য ঝাঁপাচ্ছেন, যারা অনেকে অনেক রকম কোর্স থাকে না যেগুলো করলে চাকরি পায় বা এরকম ব্যাপার, টেকনিক্যাল ফিল্ড বা ম্যানেজমেন্ট ফিল্ড, এই ধরনের যারা ফ্রেশার্স, যারা চাকরি খুঁজছেন, তারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। দেখুন, আপনারা অনেকে জিজ্ঞেস করেন সরকারিটা কি এর মধ্যে ইনক্লুড থাকে? সরকারি চাকরির প্রেডিকশন করা খুব শক্ত, পরিষ্কার কথা, মিলতে চায় না, এক নম্বর কথা। আর সরকারি চাকরি একটা প্রসেস, যে কোনো সরকারি চাকরি, তো সরকারি চাকরিটা ধরতে পারেন, না ধরাটাই বেটার। আমি আসবো চাকরির জায়গায়, চাকরি ক্ষেত্র কেমন হবে? দেখুন, ঝামেলা থাকবে, কালিগদের থেকে প্রবলেম থাকবে, যারা কালিগ সহকর্মী এদের থেকে প্রবলেম ক্রিয়েট হবে। এরা প্রবলেম বা সমস্যা কিন্তু আপনার জীবনে বা আপনার চলার পথে, আপনার কাজের পথে এরা তৈরি করবে। এটা আসছে বা এই জায়গা বা এই যোগ কিন্তু রয়েছে, এটা ঘটনা। কিন্তু এরা ঠিকমতো কাজ করতে দেবে না, এরা গন্ডগোল পাকানোর চেষ্টা করবে। এই একটা সম্প্রদায়, 5 জন 6 জন 7 জন মানুষের একটা সম্প্রদায়, এরা একটু গন্ডগোল করবে। কিছু ক্ষেত্রে পার্টি পলিটিক্স করতে পারে। পার্টি পলিটিক্স মানে আমি বলছি না যে পার্টি বা পলিটিক্স ওই ব্যাপারটা, আমি বলতে চাইছি যে অফিসিয়াল কোনো গ্রুপ বা এরকম ব্যাপার। কিন্তু এর পরের পার্ট শুরু হচ্ছে আসল জায়গা, কাজ কেমন হবে? কাজ অত্যন্ত ভালো হচ্ছে। টার্গেট বেস জব যাদের, ধরুন এ মাসের টার্গেট 1 কোটি টাকা হয় না, অনেকের এরকম রয়েছে, 1 কোটি কম বলছি, অনেকের টার্গেট 2 কোটি 3 কোটি 4 কোটি পর্যন্ত টার্গেট থাকে। ভীষণ স্টেবল রেজাল্ট হচ্ছে। যখন কোনো ভ্যালুয়েবল প্রজেক্টের সঙ্গে যুক্ত হচ্ছেন, গুরুত্বপূর্ণ কোনো প্রজেক্ট নিয়ে কাজ করছেন, এটা আপনাকে যথেষ্ট স্টেবল রেজাল্ট দেবে। তো আপনার টেনশান এটা যে কাজ কমপ্লিট হবে কিনা, ইয়েস হবে, কিন্তু লোকজন, বন্ধুত্ব, অফিসিয়াল যারা বন্ধু আছে সবাই দেখুন বন্ধু হয় না। ধরুন আমি যে ছেলেটার সাথে ছোটোবেলা থেকে খেলেছি সেও আমার বন্ধু, আবার অফিসে গিয়ে যে আমার বন্ধু হচ্ছে, যার সাথে রোজ এক টেবিলে বসে কাজ করতে, সেও বন্ধু। কিন্তু এই এক টেবিলের বসে থাকা বন্ধুটি ভালো হচ্ছে না। প্রফেশনাল ফিল্ড, পয়সার সম্পর্ক যাদের রয়েছে, কিন্তু আমরা যার সাথে ছোটোবেলা থেকে বড় হয়েছি, পাশের বাড়ির ছেলেটা, আমি ওটা নিয়ে চাপ নিচ্ছি না, অ্যাকচুয়ালি ওটাই বন্ধুত্ব। তো চাকরি ক্ষেত্র স্টেবল, চাকরি চেঞ্জ করার কথাবার্তা এগোনো যায়, যারা নতুন চাকরির সন্ধান করছেন করা যায়। দ্বাদশে শনির দৃষ্টি, দূরভ্রমণে সাকসেস রয়েছে। কলকাতার ছেলে ব্যাঙ্গালোরে যেতে চাইছেন, কলকাতার মেয়ে হায়দ্রাবাদে যেতে চাইছেন, কলকাতার ছেলে লন্ডনে যেতে চাইছেন, বেটার রেজাল্ট পেয়ে যাবেন। এবং যারা বাইরে থাকেন, বাইরে কাজ করেন, বিদেশে কাজ করেন, তারাও পুরো মাত্রায় সাকসেস পাচ্ছেন। কিন্তু ওই যে বললাম, অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস, রাগ ধরে রাখতে না পারা, মাথা গরম করা, এগুলোকে ত্যাগ করুন, তবে আসবে রেজাল্ট। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার কাজ ভালো হবে। জেলাসি শত্রুতা থাকলেও সিনিয়র ওপর মহলের সাপোর্ট আপনি ভালো রকমভাবে পাচ্ছেন। কিছু ভালো মানুষের সাথে কন্ট্যাক্টস ডেফিনেটলি বিল্ড হচ্ছে। তো চাকরির জায়গা এটা। চলে আসবো বিজনেস পার্ট, কেমন হতে পারে বিজনেস। দেখুন, বিজনেস কিন্তু অ্যাভারেজ হচ্ছে। দু তিনটে জায়গা খেয়াল রাখুন। বেস্ট সেলিং প্রোডাক্ট, আমি এই কথাটা বারবার বলি, কারণ প্রত্যেকটা দোকানদারেরই কিছু না কিছু বেস্ট সেলিং প্রোডাক্ট থাকে, নাহলে সেই দোকান চলে না, চলবেই না। দেখবেন কলকাতার কোনো একটা বড় দোকান, ওই দোকানের সন্দেশটা ভালো, ওই দোকানের কাটলেটটা ভালো, ওই দোকানের রসগোল্লাটা ভালো, হয় না? Best selling product. Best selling প্রোডাক্টের শর্টেজ রয়েছে, মহাজনদের সাপোর্ট কম হচ্ছে, পাবলিক সাপোর্ট থাকলেও, ধরুন কাস্টমারদের সাপোর্ট থাকলেও কাস্টমার ফিরে না যায় সেটা লক্ষ্য রাখুন। এবং কিছু ক্ষেত্রে আপনার দিক থেকে কিছু কাস্টমারের সাথে কোনো খারাপ ব্যবহার বা কোনো খারাপ কিছু হতে পারে। তো সামগ্রিকভাবে বিজনেসের চিত্র এটা যে বিজনেস অ্যাভারেজ চলছে। নতুন যারা বিজনেস করতে চাইছেন, নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে কোনো বিজনেস করতে চাইছেন, এই দিকটা বা এই জায়গাটা কিন্তু ভালো হতে পারে। কিন্তু যারা রেগুলারলি বিজনেস করেন তাদের বিজনেস একটু মন্দার দিকে বা কিছু ক্ষেত্রে পড়তির দিকে বলতে পারি। বন্ধুরা, এটা লক্ষ্য রাখতে হবে। চলে আসবো প্রেম এবং দাম্পত্য জীবনের জায়গায়। প্রেমে ইগো ভীষণ মাত্রায় এফেক্টেড করবে প্রেমটাকে। ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, ভুল বোঝাবুঝি, আমি ভাঙবে বলছি না, আমি বলছি ঝগড়া হবে। নতুন প্রেমে পড়া আসতে পারে, কিন্তু পুরনো প্রেম জোড়া চাপ আছে। আর প্রেমটাকে বুঝে শুনে কন্টিনিউ করুন, বুঝে শুনে, দেখে শুনে, বা একটু একটু সামলে, একটু দেখে কন্টিনিউ করুন, এটা বেটার রেজাল্ট দেবে। দাম্পত্য জীবনে দুজনের মধ্যে টাইম বাড়াতে হবে, সময় দেওয়াটা বাড়াতে হবে। দাম্পত্য জীবন ওভারঅল ভালোর দিকে যাচ্ছে, ভালো রেজাল্টের দিকে যাচ্ছে, ওভারঅল ভালোর দিকে যাচ্ছে, পজিটিভ হচ্ছে, কিন্তু কিছু গ্যাপ থাকছে, টাইম দেওয়া, কিছু ক্ষেত্রে শর্টেজ আসছে রোম্যান্স বা প্রেমে। এই ব্যাপারটাকে একটু চেক করুন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে অত ইগো ফিগোর ব্যাপার নেই, চলবে, ঠিকই আছে, অসুবিধা নেই। বিয়ের যোগাযোগের জন্য সময় কিন্তু এই মাসের শেষ দিক থেকে ভালো হবে। আফটার 20 ফেব্রুয়ারির এটা ভালো হচ্ছে, ফার্স্ট হাফ খুব একটা ভালো হচ্ছে না। এবার যাদের এ মাসে বিয়ের ডেট রয়েছে তারা তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ব্যাপারটা একটু দেখুন। যাদের লিগাল, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, জায়গা জমি সংক্রান্ত কোনো প্রবলেম, কোনো আত্মীয় স্বজনের সাথে বিরোধ বা বিবাদ বা এই রকম ব্যাপারগুলো রয়েছে, তারা বেটার রেজাল্ট পাবেন, no doubt, definitely better result পাবেন আপনি যখন কন্যার মানুষ। এবং পরিবারের প্রতি কর্তব্যে আপনি 100% দিতে পারছেন। হ্যাঁ, এবার ভাই বোনদের থেকে কিছু সমস্যা থাকবে, রক্ত সম্পর্কিত মানুষজন, বাড়ির যারা, কিছু ক্ষেত্রে কিছু সমস্যা আসবে, কিন্তু আপনার দিক থেকে কোনো ঘাটতি আসছে না, এটা প্রবলেমের। তো দাম্পত্য জীবনে এটাও হতে পারে, ধরুন আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ দুজনে ঠিকঠাক রয়েছেন, কিন্তু বাড়ির যারা লোক মানুষজন তাদের সাপোর্ট কম, তারা একটু কম সাপোর্ট করছেন বা তারা পাশে দাঁড়াচ্ছেন কম, এই ব্যাপারটা হতে পারে। তো এটা একটু নজর রাখতে হবে, কিন্তু আপনার দিক থেকে কোনো প্রবলেম নেই। মেয়েরা যারা শ্বশুর বাড়িতে ঘর করছেন তারা ম্যানেজ করে নিতে পারবেন সবটা, বা সব সামগ্রিকভাবে। সন্তান সুখ ভালো, সন্তানের সাপোর্ট ভালো হচ্ছে। ধরুন আমার ছেলের বয়স 25 বছর, আমার মেয়ের বয়স 30 বছর, এই যে ব্যাপারটা, সন্তান সুখ ভালো হচ্ছে। আসবো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, কারণ বিদ্যা এই মুহূর্তে ভীষণ মাত্রায় ভাইটাল পার্ট হচ্ছে, কারণ পড়াশোনা পরীক্ষা এগুলো তো রয়েছে। 4 9 10 কানেক্ট করছে, সেখানে 8ও কানেক্টেড। তো 4 9 10 8-এর এই যে কানেকশান, এবং সেখানে 2 1 স্পেশাল, তার মানে কি বলতে পারি 1 4 9 10 8, কিন্তু 4 8 ক্ষেত্র বিনিময় করেছে। প্রাইমারি লেভেলের পড়াশোনায় ভীষণ রকমভাবে হ্যাম্পার হওয়ার জায়গা রয়েছে। প্রাইমারি লেভেলের পড়াশোনা মানে যারা ধরুন ওই মাধ্যমিক পর্যন্ত বা এইচএস পর্যন্ত বলতে পারি, পড়াশোনায় ভীষণ মাত্রায় চঞ্চলতা, ছটফটানি এবং অমনোযোগিতা দেখাচ্ছে। অমনোযোগিতা, মনোযোগের অভাব, ঠিকমতো কনসেন্ট্রেট না করতে পারা, ঠিকমতো এনার্জি না আসা, এই ব্যাপারটা কিন্তু বন্ধুরা নেগেটিভ হচ্ছে। তো এটা লক্ষ্য রাখুন। আমি বলবো এটাকে খেয়াল রাখলে টিচারদের সাপোর্ট, পরীক্ষার রেজাল্ট ভালো হবে। তো আপনার দিক থেকে ঘাটতি তৈরি হচ্ছে, কিন্তু উচ্চশিক্ষার জায়গা খুব ভালো। উচ্চশিক্ষা যখন masters, PhD, doctorate, competitive exam বা সিএ বা এমবিএ, এই ধরনের পড়াশোনাগুলো, আর যারা মেডিকেল পড়ছেন তারা তো একদম টপ লেভেলেরই জায়গায় রয়েছেন, এবং যারা কোনো রিসার্চ ওয়ার্ক করছেন, বিদেশে কোনো রকম পড়াশোনা করছেন, বিদেশে গিয়ে, দূরে গিয়ে কোনো রকম পড়াশোনা করছেন, খুব ভালো রেজাল্ট আসবে আপনি যখন কন্যার মানুষ। তো সামগ্রিকভাবে মানসিক চাপ রয়েছে, মানসিকভাবে কিছু জায়গা দেখাচ্ছে, অধিক শো অফ করতে যাবেন না, কিছু লোক সুযোগ সুবিধা নিতে থাকবে, কিছু শত্রুতা থাকছে, এইটুকুই। এবং প্রেমের ক্ষেত্রে ইগোটাকে একটু চেক করুন, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। এবং এটাই ফেব্রুয়ারি কন্যা রাশি রাশিফল। আশা করব ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।